আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন মোড ফাইল, যেটিকে আপনারা ইউজ করে দেখতে পারতেছেন আপনাদের কত সুন্দর একদম অফ রোডিং একটা ম্যাপ পাবেন। তার সাথে আপনারা একদম আপনারা যে নদী পথ রয়েছে সেখানে যেতে পারবেন, সেখানে যে আপনারা নানা রকম বড় শিপ সেটির সাথে খেলতে পারবেন। একদম ইজি প্রসেসে আপনারা এই ফাইলগুলো সেট আপ করতে পারবেন। জাস্ট একদম ইজি জাস্ট প্রসেস আপনারা ইউজ করবেন। আমি প্রসেসের লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং এই ফাইলটির একদম ডিরেক্ট ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা জাস্ট সেখানে ক্লিক করবেন, ডাউনলোড করে নেবেন, ফাইলটি সেট আপ করবেন এবং খেলবেন। আজকের এই মোড ফাইলটি একদম আপনাদের যা মনের মতো হবে, পুরা আপনার যে নদী পথের যে শিপগুলো রয়েছে সেগুলোকে আপনারা দেখতে পারবেন। ঘন যে জঙ্গলগুলো রয়েছে সে জঙ্গলের ভিতর দিয়ে আপনারা আঁকা বাঁকা রোড, কিছু রোড পাবেন, সে রোড দিয়ে আপনারা আপনাদের বাসটা ড্রাইভ করতে পারবেন। এবং এই মোডটিতে আপনাদের আরও কিছু রয়েছে, যেমন আপনাদের ট্রাফিক রয়েছে, যেমন কিছু রিক্সা, তারপর আপনার প্রাইভেট কার, এমন কিছু ট্রাফিক রয়েছে, সেই ট্রাফিকগুলো এই মোডের সাথে থাকবে। আপনারা একদম সিম্পলি জাস্ট এটাকে সেট আপ করবেন এবং এনজয় করবেন। আজকের ভিডিওটি জাস্ট খুব শর্টে আমি বলে দিচ্ছি। এই ভিডিওতে আপনাদের ফাইলটিও খুব ইজিভাবে ডাউনলোড হয়ে যাবে, লাগাতেও একদম সহজ। জাস্ট মোডে আপনারা এই ফাইলগুলো সেট আপ করতে পারবেন। যারা পারেন তারা সেট আপ করে নিন, আর যারা না পারেন তারা ডিসক্রিপশন বক্সে একদম ইজি একটা টিউটোরিয়াল দেওয়া থাকবে, সেটি আপনারা দেখে ফাইলটি সেট আপ করে নিয়ে গেমটি খেলতে পারবেন। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা এক প্লে মোডের গেম প্লেটা এনজয় করতে থাকুন।